Hello everyone, আজ হলো কার্তিক পুজোর দিন। তো ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ মাঝে দিয়ে আমি আমার মাম্মাম দুজনাই শরীর খারাপে পড়েছিলাম। ব্লগটা একটু এডিট করতে দেরি হয়ে গেল। আর সকাল সকাল জানতে পারি আমার কাজের দিদি ডুব মারবে, তো সেই কারণে এখন চা খাবো। আর মাথার মধ্যে চিন্তা ঘুরবে যে বাসনটা মাজা হয়নি, ঘরটা মোছা হয়নি, জামা কাপড় কাচতে হবে, রান্না করতে হবে, আরও কত কিছু।
মাম্মাম তো উঠে গেছে।
আর এখানে মামাম উঠেছে, এখন বাজে সাড়ে দশটা।
এবার কি করবা?
তো সাড়ে দশটা, ও কিন্তু ঘুম থেকে লেট করে ওঠে আর দেরি করে ঘুমায়, প্রায় দেড়টা দুটোর সময় ঘুমায়।
হাঁটাচলা করবা তো? ঘড়িতে দেখো তো কটা বাজে, দাঁড়াও ঘড়িতে দেখো, দাঁড়াও দাঁড়াও সবর করো। ওই দেখো সাড়ে দশটা বাজে ঘুম থেকে উঠেছে। কি গুণো ধরি বলো? পড়াশোনা করবে না, স্কুলে যাবে না। ও মা আমি স্কুলে যাবো না, মা আমি স্কুলে যাবো না, আমার ভালো লাগে না স্কুলে, আমি খালি মুম্বাই যাব, আমি খালি মুম্বাইতে যাব। ও কোথাও যাবে না, শুধু মুম্বাই যাবে। জানি না কি মজা পায় মুম্বাইতে, খালি মুম্বাই যাবে। মানে আমার মানে মা বাবারা যেখানে আগে থাকতো সেখানে, ও সেই বাড়ি যে কি ভালো লাগে সে আর বলার কথা না। থাকবা এখানে থাকবা?
না, মুম্বাই থাকবো।
একই বুলি একই কথা। কোথায় যাবো মা? মুম্বাই যাবো, কোথায় না?
আমার বাড়িতেও কিন্তু কার্তিক পুজো হতো, আর চার বছর আমি কার্তিক পুজো করেছি। এখন করা হয় না, মামামের তিন বছর আর আমার বিয়ের সাত বছর হয়েছে।
এখন ঘর ঝাড় দিচ্ছি,
প্রায় সাড়ে দশটা রান্না করতে করতে ঘর ঝাড় দিচ্ছি। তো আসবে ভেবে রেখে দিয়েছিলাম, তো আসেনি। আর আজকে অনেক জায়গায় নিমন্ত্রণ পড়েছে, সেখানেও বিকালবেলায় যাব। তো সকালবেলায় খাওয়া দাওয়ারে বানাচ্ছি বিনস আলু ভাজা। আলুটাকে ভেজে নেব একটুখানি, তারপর বিনস দেবো। আর এদিকে বানাচ্ছি ছোলার ডাল। ছোলার ডাল কিন্তু আমার ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে আলু বিনস ভাজাটা হয়ে গেছে। আর এখানে মাম্মাম যে কিভাবে পড়েছে আজকে বলার কথা না, এই যে দেখেছো।
দিলাম, ঠিক আছে?
এখানে অনেকেই ভাবতে পারো যে কিভাবে আমি ওটাকে ক্যাপচার করলাম। ও বলল, মা আমি গেটের বাইরে থাকবো আর তুমি আমাকে আটকে দেবে আর সেটা তুমি ভিডিও করবা, ঠিক আছে? তো আমি সেইভাবেই ভিডিও করছি। ও যে ফট করে গেটের বাইরে থেকে মানে চলে আসবে ভেতরে, আমি তো সেটা বুঝতেই পারিনি। তো মানে ভীষণ লেগেছে, কান্নাকাটি করছিলো। তারপরে একটু শনপাপড়ি খেতে দিয়েছি, তারপরে একটু আস্তে আস্তে চুপ করেছে। এখন আলুটা কষাচ্ছি, পনিরের তরকারি করবো আজকে, যেহেতু নিরামিষ করছি, তো তাই জন্য আজকে পনিরের তর ঝোল করবো আর কি। পনির ভেজে আগে তুলে নিয়েছি, এখানে গরম জল বসিয়েছি,
তরকারিটা কষিয়ে গরম জলটা ঢেলে দেবো।
তারপরে করবো একটু বেগুন আর
পটল ভাজা। ডালের সাথে বেগুন আর পটল ভাজা দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে খেতে, বাড়ির সবাই খুব পছন্দ করে।
তো বেগুন আর পটলটা ভাজতে ভাজতে আমার ওদিকে তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে।
তো তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, বেশি কষা করিনি। আজ আজকে তাহলে দুপুরের মেনু দেখো, বিনস আলু ভাজা, মূলো ভাজা, মূলো ভাজা আমার খুব ভালো লাগে খেতে। আর ওইদিকে ছিল পনির আলুর তরকারি, আলু সেদ্ধ, আর এদিকে হচ্ছে ছোলার ডাল।
না না
তো আজকে খুব সিম্পল মেনু, আজকে নিরামিষ, তাই জন্য নিরামিষ খাবার দাবার। চলো এবার খাওয়া শুরু করা যাক আর কি। তো আগে মেয়েকে খাইয়ে দিয়েছি, ওকে আগে খাইয়ে তারপরে আমি খেতে বসি। তো চলো খাওয়া শুরু করা যাক। প্রথমেই মূলো দিয়ে খাবো, আর মূলো সব তরকারি আমার ভীষণ ভালো লাগে। আর আজকে না আমাকে কেমন লাগছে, কারণ স্নান করা হয়নি। আজকে যে কাজের দিদি আসবে সেটা তো জানি না, নাহলে তো স্নান করেই আসতাম, স্নান করেই রান্না করি, আজকে স্নান করা হয়নি। এখন দেখো চলে এসেছি মেয়েকে স্নান করাবো বলে তেল মাখাবো। এই জায়গাটা না ঘরের পাশেই বারান্দাটা, এই জায়গাটা খুব ভালো রোদ আসে, তো সেই কারণে এই জায়গাটায় রোদ আসে বলে এখানটায় বসে বসে ওকে তেল মাখাবো।
কি কানে ব্যথা লাগবে না, আমি কানে ব্যথা দেবো না।
তেল মাখিয়ে গরম জল বসিয়েছি, স্নান করাবো।
ব্যথা কি করেছিলাম? কি করেছিলাম?
আজকে স্নান করতে করতে যখন দেরি হলো, ভাবলাম একটু মুখে প্যাক লাগাই। একটু কফি নিয়েছি আর সাথে নিয়েছি চিনি। চিনিটা না এটা ব্রাউন সুগার আছে, এমনি দানা চিনিগুলো নয়, একদম ছোট্ট ছোট্ট দানা এটার। আর সাথে নিয়েছি একটু বেসন, মানে এই স্ক্রাবারটা লাগানোর পর ওই বেসনটা লাগাবো, সাথে একটু মধু। তো এখানে দর্শক বসে পড়েছে দেখার জন্য যে মা কি করছে। আর আমার কাজকর্মে লাস্ট অবধি দেখবে কিছু গোলমাল পাকাবেই পাকাবে।
এত বকে না, অল্প একটু দুধ দিলাম, দুধ
দুধ দিয়ে তারপরে তোর মুখটা
আর মাম্মা মেয়ের একটা জিনিস তোমরা খেয়াল করেছো নাকি এতক্ষণে আমি জানি না, আমি ভিডিওতে বলিও নি কখনো, ও না বেশ কিছুদিন হলো কান ফুরিয়েছে। তো কান ফোড়ানোর
মাখছো,
পড়ে যাবে।
জন্য ওর কানে সুতো লাগানো রয়েছে, এই এক সপ্তাহ হবে হয়তো।
মাখছো
ইয়েস,
এবার চলো স্কিনে কি কি ব্যবহার করছি সেটা তোমাদের বলে দিই।
এটা মাখবো বলে, মাখবো
হ্যাঁ
কফি আর চিনি যেটা আগে দেখলে
বলে আমাকে দেখাবা?
হ্যাঁ,
সেটাই, একটুখানি দুধ নিয়েছি সেটার মধ্যে যাতে একটুখানি তরল ভাবটা আসে।
নালে তো তুমি মামার বাড়ি চলে যাওয়া।
তো এটাকে ভালো করে স্কিনের মধ্যে রাব করব, স্ক্রাব করব, নাকের পাশে খুব ভালো করে করব, তাতে ব্ল্যাক হেডসও চলে যায়, হোয়াইট হেডসও চলে যায়। আর একটু বেশি ছিল তাই ভাবলাম একটু কোনোয়ের এই জায়গাটা হাতে একটু করে নিই। এটা বেশিক্ষণ রাখবো না, ওই
তাহলে মাখতা
হুম,
পাঁচ থেকে সাত মিনিট রেখে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এটা লাগানোর আগে কিন্তু আমি ফেস ওয়াশ করে এসেছিলাম, আর
তুমি ভূত সাজছো?
হ্যাঁ, ভূত সাজছি।
এটা ধুয়ে নেওয়ার পর আমি ওই বেসন এটা লাগাবো।
মা দেখো ভূত সাজছে।
তো আমি ভালো করে মুখ ধুয়ে চলে এসেছি। এবার লাগাবো ওই ফেস প্যাকটা, যেটা হচ্ছে বেসন, দুধ আর মধু দিয়ে তৈরি করব।
কি তুমি তুমি কি তুমি এত বদমাশ কেন?
এটার মধ্যে একটু মধু মধু মিশাবো, দাঁড়া চুপ কর।
তুমি
হ্যাঁ অল্প একটু মধু মিশিয়ে দেবো, দিয়ে একটু অল্প হয়ে গেছে, আবার নিচে যেতে হবে বেসন আনার জন্য, অল্প একটুখানি হয়ে গেছে।
তুমি কি করছো?
আমার মেয়ের মানে কোনো সুস্থতা নেই, দেখেছে মা এসব করেছে, কি করছে, পাগল হয়ে গেছে। সচরাচর ওকে থাকলে আমি করি না এইসব, কারণ নিজের হাতে লাগাবে, গায়ে লাগাবে, সেগুলো মুছতে মুছতে ঠান্ডা লেগে যাবে জল।
মুখানি।
দেখেছো আলোটা ছাড়, শান্তি নেই আমার এইসব করে, মানে এইসব করা তুলে থাক, মাঝে সাঝে করি, বাড়িতে না থাকলে শান্তি নেই। উপরে উঠে বসে আছে, আলোটা আছে একটু, এখান দিয়ে একটু ভালো রোদ আসে, আর না ঘরে তো একদম রোদ আসে না, জানলা নেই বলে, মানে জানালা আছে সেটা ঘরের মধ্যে জানলা, বাইরে দিয়ে কোনো রোদ আসা সেরকম জানলাটা নেই বলে এইখানটা একটু। আমার মেয়ের একবার কাণ্ডখানা দেখো, এই যে কিসের উপর দাঁড়িয়েছে, কলিনটাকে বেসিন থেকে এখানে নিয়ে এসছে। ওর জন্য আর কিচ্ছু বাইরে রাখতে পারি না, সব কিছু এই আলমারির ওপরে, আর না হলে ইয়েতে সব সব বার করে নিয়ে এসছে, কোনোটা নিচ থেকে কোনোটা উপর থেকে, এই যে এটা নিচ থেকে নিয়ে এসছে। এই টেবিলটা আজকে গুছাতে হবে, পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। আর কদিন শরীর খারাপ ছিল মামামের, ওষুধপত্র এখানে। এই যে আমি স্নান করে চলে এসেছি, এবার মেয়েকে খাওয়াবো, তিনটে বাজছে, কাজের শেষ হয় না। এখন একটু হালকা করে স্কিন কেয়ার করবো, তারপরে যাবো নিচে, মেয়েকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে ওকে আবার ঘুম পাড়াতে হবে। তো ঘর দোর সব মুছলাম, কালকে কালকে নিচেরটা মুছেছিলাম, উপরেরটা মুছিনি, কাল থেকে আসছে না কাজের দিদি। কালকে নিচের সব ঘর মুছেছিলাম, এখন আজকে ওপরেরটা মুছলাম, কালকে আর ওপরেরটা মোছা হয়নি। তো আজকে যেহেতু ওই মধু, আমি স্কিন কেয়ার করছি আর আমার মেয়ে মধু ঢেলে দিয়েছে, কতটা এক চামচ মধু ঢেলে দিয়েছে ইয়েতে, নিচে পড়েছে, সেই জন্য পুরো ঘরটা ভাব ওইটুকুনি মুছবো, পুরো ঘরটাই না চ্যাট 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 করে মধু, এত মানে কি বলবো, এত চ্যাটচ্যাটে একটা জিনিস, কাজ অনেক কিন্তু এত চ্যাটচ্যাটে একবার যদি হাতে লাগে তাহলে তো না ধোয়া ছাড়া ইয়ে হয় না। আর নিচে পড়েছে পুরো মেঝে চ্যাট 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 করবে, তাই ভালো করে সব ঘর ধর মুছতামই স্নান করার আগে, তো মুছে নিলাম। আর এখন নিচে গিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে নিচের ঘরটাও ইচ্ছা আছে মুছবো। রান্নাঘরে যে রান্না করি গ্যাস পরিষ্কার করে এসেছিলাম, কিন্তু ইয়েটা মোছা হয়নি, নিচের যে বারান্দাটায় তো ছিটকে ছিটকে পড়ে না, তো ওই ওইটা পরিষ্কার করবো, নিচের মেঝেটা মুছবো আর কি। তো যাই নিচে খাওয়াতে মেয়েকে।
তো মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু আটা মাখাচ্ছি, কারণ আমাদের যেহেতু দোকান বন্ধ হতে প্রায় চারটে সাড়ে চারটে বেশি বেজে যায়, সেই জন্য খাওয়া দাওয়া মানে দুপুরবেলার যা খায় তাই, আর পরে এসে ভাতটা খেতে চায় না, সবাই রুটি বা শুকনো খাবারই খেতে চায় বেশি। তো আজকে একটুখানি লুচি করার ইচ্ছে আছে, মানে আটা দিয়ে। তো সুজি দেবো এবার একটু, তেল দিলাম, একটু ওই অন্যরকমভাবে একটু লুচি করার ইচ্ছা আছে, আটা ময়দা সুজি দিয়ে। আমার না ময়দা দিয়ে সুজিটা না ঠিক ফোলেই না, জানি না কেন। আর আজকে লুচিটা দেখবো করে কেমন ফোলে। আজ একটা মজার ঘটনা বলি, ঘর আমির ঘর ফুটো। মানে আমরা আশীর্বাদ আটা খাই, মাঝে মাঝে গণেশ আটাও খাই, যেহেতু আমাদের হোলসেল দোকান তো জিনিসপত্র স্টক করে ঘরে রাখতে হয়। তো এইরকমই আশীর্বাদ আটা এসেছিলো, তো আটার এই একটা আটা মানে ডেট ওভার হয়ে গেছে, মানে অক্টোবরের চব্বিশে এটা এক্সপায়ার হয়ে গেছে। তো এটা তো আর কেউ নেবে না, তাই বাড়িতে চালান করে দিয়েছে, এবার তোমরা খাও এটা। তো এইরকমই হয় আমাদের, মানে কোনো এক্সপায়ার হয়ে গেলে সেটা আমাদের ব্যবহার করতে হয়। একদিন এদিক ওদিক হলে তো আর দোকান নেবে না কেউ, তাই জন্য এটা আমরাই চালাচ্ছি। তো এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, রেস্ট দিয়ে তারপরে ওপরে যাব মেয়েকে ঘুম পাড়াতে। একটু কালো জিরেও দিয়েছি আজকে। তারপরে এসে লুচি বানাবো। এবার এখানে একটু গরম জল নিয়েছি, গরম জল খাবো। তো বলতে বলতে আবার লুচি ভাজাও স্টার্ট হয়ে গেছে। এখন ওই সাড়ে পাঁচটা মতন বেজে গেছে, সবাই বাড়িতে চলে এসেছে, স্নান ধান করেছে। এখন লুচিটা ভেজে দেবো। আজ এই লুচিগুলো এত ভালো হয়েছে, এত সুন্দর ফুলেছে, খুব সুন্দর হয়েছে। সুজি দেওয়াতে কাজ হয়েছে এটা। আর এখানে কে কে আছো যারা আমার ভিডিওটা দেখছো, মানে লুচি ফুললে খুব আনন্দ হয়, আমার তো ভীষণ ভীষণ আনন্দ হয় লুচি ফুললে। আর সেই লুচিটা যদি আমি নিজে মেখে থাকি তাহলে আমার খুব বেশি ভালো লাগে। আমি লুচি বেলতে পারি না খুব একটা, কিন্তু মাখতে পারি। আর এই যে নিয়ে চলে এসেছি, আমার চারটে লুচি নিয়েছি, আর সাথে পনিরের তরকারি, ছোলার ডাল। ছোলার ডালটা ছিল বলেই বিশেষ করে লুচি খেতে ইচ্ছা করছিল। তো এখানে তিনটে লুচি খেয়েছি আর একটা রেখে দিয়েছিলাম, খাইনি। তো বেশ জম্পেশ করে খাওয়া দাওয়া হলো, বিকাল হয়ে গেছে। তারপরে আবার একটু যেতে না যেতেই আবার চায়ের ছিল। আজকে একটু তাড়াতাড়ি চাটা নিয়ে এসেছি, কারণ ওই যে কার্তিক পুজোয় যাব বলে চা খেয়ে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে, নাহলে বেরোতে ইচ্ছা করে না। আর মেয়ের জন্য দুধ নিয়ে এসেছিলাম, ওকে বাড়িতে রেখে যাবো, কারণ ওর শরীরটা একদমই ভালো নেই, বেশ কয়েকদিন ভুগলো কাশিতে। তো যেহেতু যাওয়াটা খুব জরুরি তাই যাচ্ছি। তো রাসে তো যাইনি, কিন্তু নিমন্ত্রণ রক্ষা করতে তো যেতে হয়, কারণ বাড়ির সবাইকে বলে গেছে, কেউ যদি না যায় তাহলে সেটা খারাপ দেখায়। তিন চার জায়গায় নিমন্ত্রণ, সেখানে এক জায়গাও অ্যাটেন্ড করবো না এরকম তো হয় না। তো এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, যার রিসেন্ট বিয়ে হয়েছে। তো ও আজকে সকালবেলায় নিমন্ত্রণ করলো যে ওর বাড়িতে কার্তিক ফেলেছে, তো তাই জন্য যাচ্ছি আমি আর ওর বাবা মোটরসাইকেল করেই যাব। আর সেদিন কিন্তু বেশ ঠান্ডা ছিল।
সাইড পর যাও, সাইড পর যাও না,
হুম, ওই যে ডাক্তারখানায় যাবো, হাতে ব্যথা করছে প্রচন্ড। ডাক্তারখানায় যাবো তো, তাই হাতে ব্যথা করছে।
হ্যাঁ সাইড পর যাও না, সাইড পর যাও না।
শাড়ি পরে যাবো।
ডাক্তারখানায় গেলে শাড়ি পরে যেতে হয়, ইঞ্জেকশন দেয় না।
বাবা কাকা
একা একা কি করে যাবো বলো?
যাও না তানি।
একা একা তো যাওয়া যাবে না।
ওকে মামার দিয়ে আসো।
ও একটু ঠাম্মির সাথে থাকবে, দুধ খেয়ে টিভি দেখবে।
না না, মামার এখন দিয়ে
আরে মামাই তো ওদের পড়া নেই, সারাদিন মামাইতে থাকবে।
ওরা তো পড়তে শরীর না ইয়েতে আছে না।
মামা ওটা নড়াস না কিন্তু, পড়ে যাবে, ফোনটা পড়বে, আমার ইয়েটাও পড়বে।
অনলাইনে দিদি কথা বলবো
পড়তে পারো এক গাদা বেরিয়ে গেল, ভালো লাগে না তাড়াতাড়ির সময় না।
কিন্তু সে যাচ্ছে কেন?
তো আমি সে সাজিয়ে একটুখানি বার করতে গেলাম, মামা টিপে রেখেছিল আর এক গাদা বেরিয়ে গেল। আর এটা এই ছোট মুখ, হাপ, দেখো না
এ আমার তুই পড়ে যা, আমাকে পড়ে দাও। হ্যাঁ
দেখো না বেরিয়ে গেছে, থাক এটাকে ঠিকঠাক করে। বাপরে বাপ, তুমি মানে সে ইয়ে করছো। হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব কিছু হুটো পাটার জিনিস না।
আমরা যেখানটায় যাচ্ছি না সেইখানটায় ইয়ে নয়, কি বলবো, মাঠ ফাট এরকম কিছু আছে, কি বলবো, একটা গ্রামের সাইড তো, সেই কারণে কোনো সোনার জিনিস পরবো না। এই যে কানেরটা পরবো, বহুদিন আগে কেনা, রং চটে গেছে নাকি বুঝতে পারছি না। আমার এইসব সোনার গয়না ভালো লাগে, কিন্তু এই গয়নাগুলো বেশ ভালো লাগে। ঢোক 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 ঢোক, এই তো ঠিক আছে। তো আমি ফুল রেডি, চুলটা খুলবো। এত চুল উঠছে না, ভাল লাগে না আর, আর ভাল লাগে না। আমার চুলগুলো এবার খুলে হাতে রেখে দিই।
নিচে চলে এসেছি চাদর নিয়ে। ভেবেছি যে ঠান্ডা সেরকম নেই, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। মাথায় দেওয়ার একটা মাফলার নিলে ভালো হতো। এই যে চলে এসেছি বান্ধবীর বাড়িতে, এই যে ওর খাট।
দেখেছো দোকানে ভিড় আছে কি না? কেন না বসার কি আছে?
এরপর বসার পর ওরা ফল প্রসাদ দিল, মিষ্টি দিয়েছে, তো ওগুলো টুকটুক করে খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম।
ওইটুকুনি জায়গা এখন দুই ভাইয়ের নামে আছে, দুই ভাই নিয়ে মানে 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 ঝামেলা। এখন আবার ওই আবার দুই ভাই, আবার আবার দুই দুই ভাই।
মানে ধর বাবারা দুই ভাই, দুই ভাই ওই জায়গা পেয়েছে, আবার আবার ওই ঘরের একটা ছেলে একটা মেয়ে, আবার এই মা কার্তিক
এখানে সবাই আমরা গল্প করছিলাম, ওর হাজব্যান্ডও ছিল, নিচে গেছিলো তখন। আর ওর এই ওপরের জায়গাটা আমার খুব ভাল লাগছে। আর ওর বিয়েতে আমি গেছিলাম, বৌভাতে যেতে পারিনি।
আমাদের বাড়িতে এসেছি।
বিয়েতে আমার পতিদেবতার শরীর খারাপ ছিল আর বৌভাতে আমার শরীর খারাপ ছিল, তাই বিয়েতে কোনো রকম অ্যাটেন্ড করেছিলাম আর বৌভাতে যাওয়া হয়নি। তো সেই কারণেই আট ন মাস পর এই আজকে গেলাম কার্তিক পুজোতে। তো ওর বাবাকে বললাম একটু ভিডিও করে দাও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটা কিন্তু প্রায় সাত আট বছর পুরনো, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ গ্লেজি একটা শাড়ি। এই যে এটা হলো ওর কার্তিক ঠাকুর। আমরা চলে এসেছি নিচে প্রসাদ পাওয়ার জন্য। আর প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়া, চাটনি, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে একটু দেরি করিনি, বাড়ির দিকে চলে এসেছি। কি বলছিস? ওকে বিদায় জানিয়ে চলে আসছি। জানি না আবার কবে দেখা হবে। যার সাথে প্রতিদিন কলেজ যেতাম তার সাথে এখন দেখা করতে চার পাঁচ মাস ওয়েট করতে হয়। আর এখানে চলে এসেছি দ্বিতীয় নিমন্ত্রণ বাড়িতে। এখানে ছিল ফ্রাইড রাইস, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস। এখানে দারুণ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে বাড়ি আসার পালে এটা হচ্ছে আমার পিসতুতো দাদার ছেলের বাড়িতে কার্তিক ফেলেছে, তো ওখানেই গেছিলাম। তো ওখানেও বেশি একটা বসিনি, কারণ মামামকে রেখে গেছিলাম তো, আর সে তো মামা করবে। তো ওকে এসে ভাত টাত খাইয়ে চলে এসেছি ওপরে নিয়ে। এখন একটু ও খেলা করবে ওর বাবার সাথে, আর এখানে পুতুল নিয়েও খেলা করছে।
লেগেছে লেগেছে লেগেছে। ঘুমাবে না, আমি জানি ও ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমাচ্ছিস না কেন?
বলো ঘুমাও ঘুমাও,
ঘুমাও, ঘুমাও,
মর ধরে একখানা চর মারো। না মনাকে মারতে আছে, মনা না তোমাকে মারি মা, মারি। আদর করে বলো ঘুমাও ঘুমাও।
ঘুমাও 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 ঘুমাও। চাই চাই।
না চলে এসেছে আবার এইদিকে। মশারি খটায়েঙ্গা, এইসব উঠায়েঙ্গা,
ইয়া
না উঠায়া ঘুমিয়ে শান্তি নেই পায়েঙ্গা। কি
शांति नहीं पाएगा।
এইগুলো না উঠিয়ে ঘুমায়ে শান্তি নেই পায়েঙ্গা, তাই তো? তো চলো উঠাইয়া ফেলি, তাই তো? দাঁত মাজিয়ে আসিয়েছি, আর মামামও দাঁত মাজিয়ে আসিয়েছে।
তো এটা যেটা দেখাচ্ছি এটা হলো বেবি অর্গ্যানো। মামামের যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো এটা নিয়েছি। এটা কিন্তু খুব কাজে দেয়, বাচ্চাদের যখন ঠান্ডা লাগে তো ওদের একটু জামার মধ্যে দিয়ে দিলে ওদের কিন্তু নিঃশ্বাস নিতে খুব সুবিধা হয়।